রিয়েল সাপের মধ্যে চলবে, ঠিক আছে?
ওরে ভাই,
এটা আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে নিয়ে আসতে পারবেন আপনার কাছে। দেখেন এই
ডিমের মতো দেখতে রিমোট, সাপের রিমোট।
যে ডিমের মতো দেখতে রিমোট। আর
আরে সবুজ ভাই, আজকে কি নিয়ে আসছেন বাচ্চাদের জন্য?
আজকে সাপ নিয়ে আসি, রিমোট কন্ট্রোল স্নেক সাপ। বাচ্চা, অনেক বাচ্চা আছে না যে সাপ দিয়ে খেলবে, তো রিমোট কন্ট্রোল সাপ খুঁজছে, তাদের জন্য আজকে এই সাপগুলো নিয়ে আসছি। এটার ভিতরে তিন চারটা কালার থাকে অ্যাভেলেবেল, ঠিক আছে? এই দেখেন একটা, দুইটা, তিনটা, আরেকটা কালার আছে শুধু এই যে ব্ল্যাক, ঠিক আছে?
এই যে ব্ল্যাক, জি,
টোটাল চারটা কালার পেয়ে যাবেন। আর সাথে বিচ্ছু আছে।
আর সাথে বিচ্ছু দেখে আছে।
আর আমাদের কাছে পোকামাকড় যত ধরনের রিমোট কন্ট্রোল চান সব ধরনের রিমোট কন্ট্রোল আমাদের কাছে আছে। আর আজকে এই সাপটা চালিয়ে দেখাবো,
চলুন দেখে আসি এটা চালে কেমন লাগে।
এই যে রাসেল ভাইপার এটা, ঠিক আছে?
রাসেল ভাই ব্রাদার, রাসেল ভাই ব্রাদার।
রাসেল ভাই ব্রাদার সাপটা দেখেন একদম রিয়েলিটির মতো ভাব।
ও ভাই দেখেন
আর এটা কিন্তু হাতে নিয়ে খেলতে পারবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার রিমোটও চলবে, এটা কিন্তু রিচার্জেবল হবে, চার্জ দিবেন আর চালাবেন, কোনো ব্যাটারি কিনতে হবে না, ঠিক আছে? এই যে চার্জার সিস্টেম, এই জায়গায় চার্জ দিতে পারবেন।
চার্জার সিস্টেম।
আর এটা কিন্তু রিমোটে চলবে, দেখেন রিমোটটা দেখেন বা এটাই রিমোট, এটা রিমোটের মাধ্যমে, হ্যাঁ এটাই রিমোট।
এটা ডিম তো ভাই, রিমোট কই? এটাই রিমোট?
আর এই যে রিমোটের জন্য
এটা ডিম না রিমোট? ও ভাই, এটা দেখে ডিমের মতো দেখতে রিমোট, সাপের রিমোট।
যে ডিমের মতো দেখতে রিমোট। আর এই যেটা আপনার ব্যাটারি লাগবে, ব্যাটারিটা এটার সাথে দেওয়া থাকে, আমরা দিয়ে দিব। এই যে ব্যাটারি লাগানো হয়ে গেল,
এই যে দেখেন ব্যাটারি লাগানো শেষ।
এই যে স্ক্রুটা লাগাই দিব, এখন একদম ডিমেই মনে হবে, ঠিক আছে? এই যে ডিম। আর এটা কিন্তু আপনার সুইচটা অন করার পরে একটা লাইট জ্বলবে, দেখেন কত চমৎকার একটা লাইট।
দেখি, ও ভাই
আর এটা আপনার চলার সময় কিন্তু এই চলতেছে, জিবলাটা কিন্তু নড়বে, ঠিক আছে?
এই যে চলতেছে।
দেখেন
জিবলা কিভাবে নাড়াচাড়া করে ভাই একটু দেখা দেন।
এটা আপনার চলার মাধ্যমে নাড়াচাড়া করবে, দেখেন। আর এটা একদম রিয়েল সাপের মতো কিন্তু চলবে, দেখেন
সবুজ ভাই ব্রাদার।
একদম রিয়েল সাপের মতো চলবে, ঠিক আছে?
ওরে ভাই,
এটা আপনার রিমোটের মাধ্যমে কন্ট্রোল করে নিয়ে আসতে পারবেন আপনার কাছে। দেখেন এটা আপনার ডানে বামে সব দিকে যাবে, ডানে বামে সামনে পিছে সব দিকে হবে।
এই দেখেন গাইস কি অসাধারণ সাপটা, রাসেল ভাই ব্রাদার।
এটা আপনার জায়গাতে ঘোরাতে পারবেন, খুবই চমৎকার। যারা যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টটি তাড়াতাড়ি নিয়ে নেন, ঠিক আছে? এগুলো কিন্তু স্টক সীমিত। অনেক সময় বাচ্চারা অনেকে কমেন্ট করতেছেন ভাই রিমোট কন্ট্রোল স্নেক আছে কিনা, সেজন্য আজকে এই ভিডিওটা বানানো। অনেকে আপনার শখ আছে কিন্তু পাইতেছেন না কই থেকে কিনবেন, তো আমাদের কাছে আপনার রিমোট কন্ট্রোল সব ধরনের খেলনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেহেতু আমাদের খেলনার দোকান। আর
আর ভাই এটা প্রাইস কেমন রাখবেন আজকে?
এটার প্রাইসও রাখবো আজকে একদম রিজনেবল প্রাইস। আগে তো ছিল আমাদের দুই হাজার টাকা, এখন পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরোশো টাকা এই প্রোডাক্টটি নিতে পারবেন।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি, আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটার ভিতরে চারটা কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল। যার যার লাগবে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, ঠিক আছে? আর যারা যারা আমাদের শপে চলে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং মল, level one, ব্লক সি, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys.
ঠিক আছে, ঠিক আছে, তো আজকের জন্য এই পর্যন্ত শেষ।
তো যে আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।